আমার বন্ধু Mafi Xahan Saudi আরব থেকে বাংলাদেশে যাবেন দুই তিন দিনের মধ্যে, সেই জন্য আজ সেলুনে গিয়ে চুল ও দাড়ি কাটালাম। চুল ও দাড়ি কাটার পর আমরা মুখে ফেস ওয়াশ করলাম লুকটা চেঞ্জ করার জন্য।
ভূত ভূত।
सज्जन को क्या तकलीफ है भाई?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমার প্রিয় বন্ধু, আজকে আমরা সেলুনে এসেছি তোমার বিদায়ের জন্য। দুই দিন পর তুমি সৌদি আরব থেকে বাংলাদেশ যাচ্ছ, তাই আজকে তোমার চুল এবং দাড়ি কাটার পরিকল্পনা করেছি। প্রথমে আমরা তোমার মুখ ভালো করে পরিষ্কার করব, যাতে তুমি আরও উজ্জ্বল ও তাজা দেখাও। ফেস ওয়াশ করার পর আমরা তোমার চুল কাটব। তুমি জানো, এখানে আসার মূল কারণ শুধু চুল এবং দাড়ি কাটাই নয়, বরং আমাদের বন্ধুত্ব এবং তোমার জন্য শুভকামনা জানানো। আর হ্যাঁ, তুমি জানোই তো বারে গিয়ে বিয়ে করব, তাই তোমার একটু বেশি হ্যান্ডসাম ও স্মার্ট হওয়া দরকার, তাই না? আজকে তোমার নতুন যাত্রার জন্য শুভকামনা এবং আমরা সবসময় তোমার পাশে আছি। এরপর চুলে ক্রিম লাগালাম যাতে চুল নরম ও সিল্কি হয়। ক্রিমটি আধা ঘন্টা রাখার পর আমরা বাইরে গিয়ে কিছু সময় কাটালাম, ছবি এবং ভিডিও তুললাম। তারপরে আমরা চায়ের দোকানে গিয়ে আড্ডা দিলাম। আজকের দিনটি খুব স্পেশাল, কারণ এটা আমার বন্ধু মাফিয়ের সঙ্গে শেষ দেখা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো saddam one vlog travel, Facebook I D Saddam S H এবং ইনস্টাগ্রাম আইডি সাদ্দাম এস এইচ। আপনাদের সমর্থন আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। খোদা হাফেজ।